এই নতুন কুর্তিটা পরেছি, এটা আমার নতুন ছিল।
এতটাই খারাপ লাগছে, মানে চোখ দুটো না এরম বন্ধ হয়ে আসছে।
সেটা আমার লাস্ট ট্রাইমেস্টারে এসে হচ্ছে, আর মানে খুবই বাজে রকমভাবে হচ্ছে।
Hey P K S family, welcome back to my channel to another new video. Wishing you a very happy good morning. কেমন আছো তোমরা সবাই বলো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি কিন্তু আজকে বলবো না যে আমিও ভালো আছি, আমি মোটামুটি আছি। মোটামুটি আছি এই কারণেই বললাম, কারণ ন তারিখে তো তোমরা জানোই আমার স্বাদের অনুষ্ঠান গেছে, তারপর থেকেই কিন্তু আমার শরীরটা বেশ খারাপ হয়েছে। বমি হওয়া, গা গুলানো, খেতে না পারা, সব ধরনের প্রবলেম আমার দেখা দিয়েছে। প্রথম দুদিন তো একদমই মানে বিছানা থেকে উঠতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ ছিল। তো এই যে ভ্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে বারো তারিখের ভ্লগ, মানে জামাই ষষ্ঠীর ভ্লগ। আমার তো এবছর জামাই ষষ্ঠীতে যাওয়ার কথাই ছিল না, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, তো সেই জন্য টিঙ্কাই নিয়ে যাবেই না বলছিল। তারপরে হঠাৎ কি মনে হলো, বলল যে যদি মনে হচ্ছে যে যেতে পারবে তো চলো ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা আমার সেকেন্ড জামাই ষষ্ঠী, তো মা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, তো সেই জন্যই আর মানা করিনি, আমিও রাজি হয়ে গেছিলাম। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার যা কাজকর্ম থাকে সেগুলো করে আমি কিন্তু স্নান টান করে নিয়েছি। আর স্নান করে আমি এখন সকালের ব্রেকফাস্ট করছি, ছানা আর হচ্ছে জল আর বিস্কুট, এইটাই সকালবেলা আমি ব্রেকফাস্ট করেছি। আর ব্রেকফাস্ট করে নেওয়ার পর হাতে কিছুটা সময় ছিল, তো সেই জন্য বসে বসে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছিলাম।
দেড়টা বাজে, এই বেরোবার গরমে আর এই নতুন কুর্তিটা পরেছি, এটা আমার নতুন ছিল, তা এতদিন আর পরা হয়নি, তাই এটাই পরে নিয়েছি। গরমে প্রচণ্ড গরম বাবা। তো চলো আবার বাড়ি গিয়ে কথা বলছি। আমি বাড়ি চলে এসেছি, আর এসে আমার শরীরটা আবারই আবারও খারাপ লাগছে, সেই মানে গুলানো গা গুলানো ব্যাপারটা সেটা লাগছে আর কি। আর শরীরটা একটু অস্থির অস্থির, মানে বমি বমি পাচ্ছে, যেটা আমার রিসেন্টলি হচ্ছে কয়েক দুদিন ধরে বমি বমি পাচ্ছে। তাই মাকে বললাম একটু নুন চিনি জল করে দিতে, ওটাই খাচ্ছি। ভালোই ছিলাম, বাট হট করেই এই প্রবলেমটা আমার দেখা দিল। এই গা গুলানো বমি ভাবটা আমার ছিল না, প্রথম থেকেই ছিল না, কিন্তু এই রিসেন্টলি দেখা দিয়েছে।
কি সবাই ওই ঘরে বসে আছে, গল্প গুজব করছে, আমি বাইরে বসা। আমার শরীরটা অস্থির অস্থির লাগছে।
তো এরপর মা সমস্ত কিছু রেডি করে নিয়ে জামাই ষষ্ঠীর যা নিয়ম সেগুলো পালন করছে। এবছর টিঙ্কাই একাই বসেছে, আমি বসিনি কারণ এবছর আমার হবে না, তো সেই জন্য টিঙ্কাই একাই বসেছে। মা প্রথমে পাখা দিয়ে হাওয়া করে নিল, তারপরে আশীর্বাদ করে এখন যে হলুদ সুতোটা পরাতে হয় সেটাও টিঙ্কাইয়ের হাতে বেঁধে দিল। এরপর মিষ্টিটা টিঙ্কাই নিজেই খেয়ে নিচ্ছে, কোনটা খাবে সেটা খেয়ে নিল। আর দেখো ও হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই জামাই ষষ্ঠী করতে বসেছে, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর সত্যি গরম প্রচণ্ড ছিল। এরপর জ্যাম্মাও আশীর্বাদ করে ওকে মিষ্টি খাইয়ে দিল। জামাই ষষ্ঠীর নিয়ম পালন করার পরে এবার ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। কি কি জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্য স্পেশাল রান্না হয়েছে যেগুলো দেখাবো বলে। তো মা এখানে কাতলা মাছ প্রথমে ভেজে নিচ্ছে, আর তারপরে ছিল ইলিশ মাছ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, ডাল, ভাত, এই সমস্ত সব ছিল। আর এই দেখো সব সাজিয়ে দিয়েছে, মিষ্টি টিষ্টিও ছিল, কিন্তু টিঙ্কাই সেই মুহূর্তে খাবে না বলে ওটাকে তখন দেওয়া হয়নি। টিঙ্কাই খেয়ে উঠে যাওয়ার পরে এখন আমি, শ্রেয়া, স্নেহা তিনজনে খেতে বসেছি। আর আমার বিশ্বাস করো মানে খাওয়ার একটু ইচ্ছা ছিল না, কিন্তু মার কাছে এসেছি, একটু কিছু খাবো না, মার এটা খারাপ লাগবে, তো সেই জন্য একটুখানি ভাত নিয়ে বসেছি। আর ইলিশ মাছও মা রান্না করেছিল, যেটা আমার ফেভারিট, তো সেটা খাবো বলে বসেছিলাম ঠিকই, কিন্তু একটুখানি খাওয়ার পরেই এতটা বমি আসে, আমি আর কিছুই খেতে পারিনি। যাই হোক, কি আর করা যাবে। তো এখন বিকাল হয়ে গেছে, আর শ্রেয়া সবাইকে আইসক্রিম কেটে কেটে দিচ্ছে, আর সবাই সেটাই বসে বসে খাচ্ছে। আর দেখো অর্ধেকের বেশি লোকই চামচ পায়নি, সেই জন্য এরমভাবে চুমুক দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে।
এখন বেজে গেছে হচ্ছে এগারোটা পাঁচ, আর আমি বাড়ি এসেছি প্রায় তখন পৌনে আটটা বাজে। আর আমার মুখ চোখ দেখে হয়তো তোমরা আইডিয়া করতে পারছো আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। আমি যেরকমটা তোমাদের বললাম যে মানে আমার স্বাদের অনুষ্ঠান হওয়ার পর থেকেই আমার শরীরটা ভীষণই খারাপ। মানে যেটা আর কি ফার্স্ট ট্রাইমেস্টারে হওয়ার কথা যে দুর্বল লাগা বা বমি বমি ভাব, সেটা আমার লাস্ট ট্রাইমেস্টারে এসে হচ্ছে। আর মানে খুবই বাজে রকমভাবে হচ্ছে। কিছু খেতে তো পারছিই না, মাছ মাংস তো খেতেই পারছি না, মানে আর কোনো খাবার পেটে গেলেই মানে একটা বমি বমি আসছে, মাছ মাংসর গন্ধ তো সহ্যই হচ্ছে না। আর শরীরটা বাড়িতে বাড়ির থেকে এসে মানে আমি সিঁড়ি দিয়ে ওপরে আমি ঘরে আসতে পারছি না, আমার এতটাই শরীরটা খারাপ হয়ে গেছিলো। এসে আমি শুয়ে পড়েছিলাম আর শুয়েই ছিলাম। তারপরে ডিনার করতে গেলাম, কারণ না খেয়ে থাকাটা, দুপুরবেলাও আমি খাইনি সেরমভাবে। আমি ইলিশ মাছ খেতে এতটাই পছন্দ করি, বাট আমি আজকে ইলিশ মাছ খেতে পারিনি। তো একেবারেই না খাওয়া খেয়ে থাকলে সেটা আমার জন্যই খারাপ।
তো উঠে গিয়ে ডিনারটা করলাম, করে এই আসলাম, ব্লগটাও এন্ড করব। তো তোমরা জানিও আজকে আমার ব্লগটা কীরকম লাগলো। আমার তো মানে শরীর খারাপ করে করেই আজকে সারা দিনটা গেল, মানে যাওয়ার পর থেকেই শরীরটা খারাপ শরীরটা খারাপ। তো চলো, তো তোমরা অবশ্যই জানিও আমার আজকের ব্লগ তোমাদের কীরকম লাগলো, আর ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তো চলো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করছি। সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।
এখন বেজে গেছে হচ্ছে এগারোটা চল্লিশ,
বারোটা বাজলেই তেরো তারিখ পড়ে যাবে।
তো আমি এখন শুয়ে পড়েছি, আর তেরোই জুন হচ্ছে আমার বার্থডে। আগের বার ও আমাকে, আগের বার ও এই টাইমটা ডিউটিতে ছিল, তো ডিউটি থেকে মাস ডিউটির থেকে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। এই আজকে ওর ছুটি আছে, আজকে ওর ডিউটি নেই, তো একটু বেরিয়েছে। তো দেখা যাক এইবার ও কী করে। আর আমার সত্যি কথা বলতে শরীরটা এতটাই খারাপ লাগছে, মানে চোখ দুটো না এরম বন্ধ হয়ে আসছে। যদি এইবারও ও সারপ্রাইজ দেয় তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তোমাদের সাথে লাস্ট কথা বলার পরে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে একটার সময় আমাকে টিঙ্কাই ফোন করে, ফোন করে বলল যে একটু রেডি হয়ে বেরিয়ে আসো, তোমাকে নিয়ে একটু বেরাবো। তো আমিও আর কি রেডি হয়ে বেরোলাম। তো আমাকে নিয়ে গেছিলো এই কেকটা কাটাবে বলে। আর আমার এতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও ওর এই সারপ্রাইজটা পেয়ে আমার শরীরটা মনে হচ্ছিলো যেন তখন ভালো হয়ে গেছে। ওর এই সারপ্রাইজটা আমার কাছে ওষুধের মতো কাজ করেছিল। সারাদিনটা আমার শরীর খারাপের জন্য যতই ভালোভাবে না কাটুক, শেষটা কিন্তু ওর সারপ্রাইজের জন্য ভালো হয়ে যায়।